নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আজ আমি আপনাদের কাছে শেয়ার করব মুরগির গিলে মেটে রেসিপি। এই রেসিপি বানানোর জন্য আমি 250 গ্রাম গিলে ও 250 গ্রাম মেটে নিয়েছি। এগুলিকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে এইভাবে কেটে নিলাম। এই রেসিপি বানানোর জন্য নিয়েছি সরিষার তেল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, গরম মশলা বাটা আর তেজপাতা। প্রথমে আমি ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব তেজপাতার টুকরো আর আদা রসুন বাটা ও লঙ্কা বাটা। এগুলি হালকা ভেজে নেওয়ার পর জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে প্রথমে আমি গিলের টুকরোগুলিকে দিয়ে দেব আর দেব অল্প পরিমাণ লবণ। এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। হালকা কষানো হয়ে গেলে মেটের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবারও আমি অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি।
এভাবে বেশ কিছুক্ষণ রান্না করব। জল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কেননা রান্নাটা আজকে আমি মাখো মাখো করব। ঝোল অনেকটা কমে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাস ওভেন বন্ধ করে দেব। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার রান্না আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.